নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও আছি মোটামুটি, আমার পরিবারও সুস্থ আছে, ভালো আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সমস্ত সকালের কাজবাজ হয়ে গেছে, আর পয়লা বৈশাখের দিন ছিল, তো সকাল সকাল উঠে আগে স্নান করে ঘর মুছে স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই ওটা ফার্স্ট পার্টে দিয়ে দিয়েছি। আর সেকেন্ড পার্টে হচ্ছে কিভাবে সমস্ত ফ্যামিলিরা সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর যারা যারা এখনও লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখো। আর ভিডিওটা দেখার লাস্টে সুন্দর করে একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আমি সকালবেলায় ঠাকুর পুজো দেওয়ার পরে একদম রান্নাঘরে চলে এসেছি। আর বুঝতেই পারছো পয়লা বৈশাখের দিন মানে অনেক রান্নাবান্না থাকে, সেই জন্য সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর হাজব্যান্ড গেছে বাজারে মাংস আনতে, আগের দিন পনির এনে রেখেছিল আর পোলাওর জন্য চাল এনে রেখেছিল। তো পোলাওটা আমি সকাল সকাল আগে তাড়াতাড়ি করে করে নিলাম, কারণ মেয়ের আবার খিদে পেয়ে যাবে, কান্না করবে, সেজন্য রান্নাগুলো যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এখানে এই যে পনিরগুলোকে মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, বড় হয়ে গেছিলো বলে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো একটু নর্মাল হতে তারপর এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। তো এই পনিরটা রান্না করব, আর সাথে আর কি কি করি, এখন বাজারে গেছে, বাজার থেকে দেখি মাংস ছাড়া আর কি কি নিয়ে আসে। তো ইচ্ছে তা অনেক কিছু রান্না করার, বাট কতটা কি করে উঠতে পারবো জানি না। তো দেখি কতটা কি করতে পারি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পনিরগুলো ভাজছি আর মশলা। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কিছুক্ষণ পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে।
আর এখানে মা পনিরটা রান্না করার জন্য মশলা করে দিচ্ছে, চারমগজ আর কাজু এগুলো পেস্ট, পনিরটা রান্না করতে যা যা লাগবে। আর তাছাড়া মাংস আনতে গেছে, মাংস মশলাটাও বললাম করে দাও, মশলা রেডি করা থাকলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আর না হলে দেরি হয়ে যাবে, অনেকগুলো রান্না ছিল তো। তো এখানে পনিরটা আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে পনিরটা। আর পোলাওটা তো তার আগেই হয়ে গেছিলো। আর এখানে মাংস এই যে মেখে নিয়েছি মশলা দিয়ে, বাজার থেকে মাংস আনা হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর আদা, শুকনো লঙ্কা, হলুদ তেল দিয়ে মাংসটা মেখে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নেবো পনিরটা হয়ে গেলে। তারপরে পনিরও হয়ে গেছিলো, মাংস এদিকে একদম বসিয়ে দিয়েছি, আর চাটনিও করে নিয়েছি। এই দেখো মাংসটা প্রায় কষিয়ে নিচ্ছি, আর এখানে চাটনিও হয়ে গেছে, পনির হয়ে গেছে। আর একটা জিনিস কি হয়েছে বলো তো, এই যে মাংস হয়েছে, চাটনিটার কালারটা দারুণ হয়েছে। স্যালাড কেটে নিয়েছি এখানে। ব্যাস, এইবারে একটা দারুণ মানে জিনিস দেখাবো তোমাদের, সেটা হচ্ছে পয়লা বৈশাখের দিনে কলা পাতায় ভাত খাবো ইচ্ছা হয়েছে। তো গাছে কলা গাছ তো ছিল বাড়িতে, তো হাজব্যান্ডকে বললাম যে তুমি কটা কলা পাতা কেটে দাও, আজকে কলা পাতায় ভাত খাবো। মানে ব্যাপারটা খুব সুন্দর না, তাই না? সেই জন্য ও বললো ঠিক আছে তাহলে যাচ্ছি কলা পাতা কেটে দেবো। তো সেই জন্য আমার ইচ্ছে পূরণ করার জন্য এই যে কলা পাতা কাটা হচ্ছে, আমরা কলা পাতায় ভাত খাবো। তো তোমরা ভিডিওটা দেখো। তো বন্ধুরা কলা পাতা কাটা হয়ে গেছে এখন। আর এখন আমি কলা পাতাটা নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে ছেলেকে ভাত দিয়েছি, ও তো কিছু খাবে না, ও মাংস দিয়েই ভাত খাবে, ওকে মাংস দিয়ে ভাত দিয়েছি। আর মাম্মাকেও কলা পাতায় একটু ভাত মেখে দিয়েছি। আর মাংস দিয়েছি, ও তো ভাত খাবেই না একটুও, ও খাবে মাংস একটু আধটু, সেই জন্য ওকে মাংস ছাড়িয়ে দিলাম। আর এই যে এখানে ভাইকেও খেতে দিয়ে দিয়েছি আর হাজব্যান্ডকেও দিয়েছি। তো দেখো কলা পাতায় খাচ্ছি সবাই। পয়লা বৈশাখের দিনে কলা পাতায় খাওয়া একটা সুন্দর, খুব সুন্দর লাগে। আর এখানে এই যে চাটনি করেছিলাম, তার সাথে পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। আর সাথে ছিল কি বলতো, আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা ছিল দই আর মিষ্টি। তারপরে আমিও খেতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছে, সেজন্য খেতে বসে গেলাম। আর তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো,
অলওয়েজ হ্যাপি থেকো আর আমাকে মনে রেখো। আর যারা আমার নতুন বন্ধু, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ভিডিও দেখার লাস্টে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখো, তাহলে আমার নতুন ভিডিও তোমরা দেওয়ার সাথে সাথে পেয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে টাটা টাটা, বাই বাই।